আসসালামু আলাইকুম, হাজির হয়েছে Sunnatwala থেকে। আজকে একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে 14টা পাঞ্জাবি দেখাবো, এক একটা ভ্যারিয়েন্ট খুবই কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে এবং প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকের মধ্যে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। শুরু করার আগে আমাদের শোরুম ঠিকানাটা বলে দিতে চাচ্ছি। শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা মৌচাক মালিবাগ, মৌচাক মার্কেটের পেছনে মার্কেটটা, centre point shopping mall level 3, 38 নম্বর শোরুম, তৃতীয় তলা। প্রথমে যে পাঞ্জাবিটা দিয়ে শুরু করতে চাচ্ছি, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি কটন। এটা কিন্তু শেড কটন, 3D shade কটনের মধ্যে। এটা কিন্তু রিফ্লেক্ট করে। এটা কার্ভ হাতার মধ্যে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে আমাদের ম্যাক্সিমাম পাঞ্জাবিতে, আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি এবং ম্যাচিং করে পাঞ্জাবি যে ম্যাচিং করে বাটনগুলো ইউজ করার চেষ্টা করছি। এই পাঞ্জাবিটা যদি আপনি সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা, যে স্ন্যাপ বাটনটা ইউজ করা হয়েছে এবং কি কলার যে এমব্রয়ডারি করা আছে, এরপর যে বাটন প্লেটেও একটু কাজ করা আছে এবং কি আমাদের কার্ভ হাতেও এটার এমব্রয়ডারি প্লেটটা ওয়ার্ক করা আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটা কালার, এর মধ্যে থেকে এটার আরেকটা কালার আছে আমাদের কাছে, গ্রিন কালার। গ্রিন কালারটা যদি এক নজর দেখেন, আমাদের কাছে হিউজ ভ্যারিয়েন্ট আছে, হিউজ প্রায় 100+ ডিজাইন মানে এখন আমাদের ডিসপ্লেতে আছে আলহামদুলিল্লাহ। আর প্রোডাক্ট তো আমাদের অভাব নেই ইনশাআল্লাহ, কারণ গত রোজাই আমাদের 500+ ডিজাইন ছিল, 500+ ডিজাইন ছিল। সিকোয়েন্সের মধ্যে অফার চলছে, সিকোয়েন্স পাঞ্জাবি পেয়ে যাবেন আপনারা 1500 টাকা, 1600 টাকায় পাঞ্জাবি পেয়ে যাবেন। যেই পাঞ্জাবিগুলো ছিল প্রায় প্রথম অবস্থায় ছিল 3500 টাকা, তারপরে এখন আমরা যে অফারটা দিয়েছি আলহামদুলিল্লাহ ওইগুলো 1500 এবং 1600 টাকা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটা আপনারা ভিজিট করলে দেখতে পাবেন। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা আমি দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এটাও কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে। এই পাঞ্জাবিটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই কটনের মধ্যে এটা কালার আছে তিনটা, আমি তিনটা কালারই দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে লাল রেডের মধ্যে, রেড কালারের মধ্যে ইনশাআল্লাহ। আর এটাও কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, এটা একটু সামনে দেখে দেখাবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা চেষ্টা করছি কোনো কিছু অতিরিক্ত না বলার জন্য, আর আমরা বলছি না, আপনারা কিন্তু আমরা কি অতিরিক্ত বলছি কিনা সেটা আপনারা আমাদের প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। এবং কি যারা যারা অবিশ্বাস করছেন তারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে আমন্ত্রণ রইল। আপনাদের ভালোবাসার দোয়ায় আলহামদুলিল্লাহ আজকে এরকম জিরো থেকে এত দূর এসেছি আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। আচ্ছা, এর পরবর্তী যে কালারটা আছে, এর পরবর্তী কালারটা আছে হোয়াইট কালারের মধ্যে আলহামদুলিল্লাহ, হোয়াইট কালারের মধ্যে। এই হোয়াইট কালারটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা কটনের মধ্যে। এইটা কিন্তু পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। হাতে কি এটা ওয়ার্ক করা নেই, এটা যেহেতু প্রিন্ট, এটার হাতের ওয়ার্ক আপাতত করা নেই। এটা কিন্তু গলায় কাজ করা আছে, যদি সামনে থেকে দেখেন এটা যে গলার কাজটা আলহামদুলিল্লাহ, এই গলার কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটার ফুল যে পাঞ্জাবিটা, এটা ফুল পাঞ্জাবিটা যদি আমি আপনাদেরকে দেখাই ভালো মতো ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, এই হচ্ছে 2 নম্বর, আর এই হচ্ছে তৃতীয় তৃতীয় কালারটা, এটা হচ্ছে ক্রিম কালার টাইপের, ক্রিম কালার টাইপের আলহামদুলিল্লাহ। এই ক্রিম কালার টাইপের এটাও দেখতে পারেন, এটাও কিন্তু পশ একটা কালারের মধ্যে আলহামদুলিল্লাহ, পশ একটা কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই পাঞ্জাবিটা যে পিওর কটনের মধ্যে আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। আর এই পাঞ্জাবিটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। আমাদের প্রতিটা পাঞ্জাবি আমরা 46 করার চেষ্টা করেছি। 46-এর বডি হচ্ছে 48, 46-এর বডি হচ্ছে 48। আচ্ছা, পরবর্তী যেই প্রিমিয়াম কোয়ালিটির কটনটা আছে, যে 3D shade print না, কিন্তু এটা 3D shade cotton, 3D shade cotton. আচ্ছা, এইটা রিফ্লেক্ট করে। আর এই কটনটা হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কিন্তু খুবই ক্লাসিক একটা এমব্রয়ডারি করা হয়েছে আলহামদুলিল্লাহ, ক্লাসিক একটা এমব্রয়ডারি করা হয়েছে। এটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন, এবং কি আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনি হিউজ কালেকশন দেখতে পাবেন। আর যারা যারা ওয়েবসাইটে অর্ডার করতে জানেন, ইনশাআল্লাহ ওয়েবসাইটে অর্ডার করলে আরও বেশি ভালো হয়। আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে পাঠালে আমরা শুধু কুরিয়ার চার্জটা অগ্রিম নিচ্ছি। আচ্ছা, এর পরবর্তী যে কালারটা আছে, এর পরবর্তী কালারটা এটা কি কালার বলবো, একটা ব্লু টাইপের, একটা গোল্ডেন শেড টাইপের। এটা কিন্তু কটনের মধ্যে, এটাও কিন্তু জেনারেল এমব্রয়ডারি, খুবই সফট একটা ক্লাসিক এমব্রয়ডারি করা হচ্ছে। স্ন্যাপ বাটন ইউজ করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হাতায় কাজ করা আছে, এটা হাতায় রিপের কাজ করা আছে আলহামদুলিল্লাহ। এটাও পেয়ে যাবেন, এটাও আপনারা 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের কিন্তু বাবা ছেলে অনেক কম্বো দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটেও দেওয়া নেই আপাতত, ইনশাআল্লাহ আপলোড হয়ে যাবে। এবং কি আমাদের ফেসবুক পেজে আপনারা দেখলে অনেকগুলো পেয়ে যাবেন, বাবা ছেলে অনেক নতুন কালেকশন কম্বো এসেছে। আচ্ছা, পরবর্তী যেই ডিজাইনটা বা কালারটা আছে, এইটা হচ্ছে একটা পিঙ্ক টাইপের, একটা অ্যাশ শেড, পিঙ্ক এবং অ্যাশ শেডের মধ্যে। আচ্ছা, এইটাও যদি আপনারা সামনে থেকে দেখেন, এটাও কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। এইটারও সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এইগুলি কিন্তু বাচ্চা নেই আপাতত অ্যাভেলেবেল, বাচ্চা সাইজগুলো যেগুলি আছে ওইগুলি আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাচ্চা সাইজগুলি যেগুলি আমরা কম্বো করেছি সেইগুলিও কত মার্জিত এবং প্রিমিয়াম। আর আমাদের যে সিকোয়েন্সের মধ্যে যে অফার চলছে, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের অফার চলছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি, অফারেই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর এর পরবর্তী যেটা আছে, এটা একটা জিন্স প্যাটার্ন, ডেনিম টাইপের একটা কালারের মধ্যে, ডেনিম টাইপের কালারের মধ্যে অনেকে ডেনিম টাইপের কালারগুলো পছন্দ করেন। আপনারা যদি এই ডেনিম টাইপের কালারগুলো পছন্দ করে থাকেন, এই পাঞ্জাবিটা আপনার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ। এটা যদি সামনে থেকে দেখেন, এইটার বাটনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি হতে পারে এটার বাটনটা, আর এবং কি এটা এমব্রয়ডারিটাও কিন্তু জেনারেল এমব্রয়ডারি করা আছে, খুবই সফট একটা মার্জিত এমব্রয়ডারি করা আছে ইনশাআল্লাহ। আর আমাদের এই পাঞ্জাবিগুলো যারা যারা আমাদের রিপিট কাস্টমার আছে তাদের জন্য ডেলিভারি খরচ একদম ফ্রি, ডেলিভারি খরচ একদম ফ্রি। যারা যারা রিপিট কাস্টমার আছে, আমাদের রিপিট কাস্টমার আছে তাদের জন্য, কারণ তারা আমাদেরকে হিউজ ট্রাস্ট করে, হিউজ ট্রাস্ট করে। আর যারা যারা নতুন আছেন তাদেরকে এই কনভার্ট করার জন্য ডেলিভারি খরচটা দিচ্ছি না, কারণ দিচ্ছি না এই জন্য আপনারা একবার বিশ্বাস করে দেখতে পারেন ইনশাআল্লাহ আমরা কি প্রোডাক্ট দিতে চাচ্ছি বা কি প্রোডাক্ট দিচ্ছি। আচ্ছা, পরবর্তী যে কালারটা আছে এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এইটা কিন্তু কটন না, এটা হচ্ছে ফেন্সি, এটা হচ্ছে ফেন্সি টাইপের কালারের মধ্যে, ফেন্সি টাইপের কালারের মধ্যে।
সরি ফেন্সি টাইপের ফেব্রিকের মধ্যে। এইটা হচ্ছে ফেন্সি ফেব্রিকের মধ্যে, এটা কটন না, আমি আবারও বলছি। এইটার ওয়ার্কটাও কিন্তু যদি সামনে থেকে দেখেন, অনেকেই বলছেন আমাদেরকে কফি কালার কফি কালার দেখান, একটু সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এইটার যে ওয়ার্কটা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে খুবই মার্জিত এবং একটা প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে। আপনারা যদি দেখেন হাতেও কিন্তু ওয়ার্ক করা আছে, খুবই ফাইনেস্ট একটা ওয়ার্ক করা আছে আলহামদুলিল্লাহ। এটাও সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং কি পরবর্তী যেটা আছে এটা হচ্ছে একটা লাক্সারি টাইপের কটনের মধ্যে, একটা লাক্সারি টাইপের কটনের মধ্যে। এইটা হচ্ছে ওয়াইন টাইপের একটা কালারের মধ্যে, ওয়াইন টাইপের একটা কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই, আমি জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে কালারটা, কিন্তু খুবই ফাইনেস্ট একটা কালার, একটা সুইট একটা ওয়াইন কালারের মধ্যে। আর এটাও কিন্তু জেনারেল বাটন ইউজ করা হয়, general button sorry snap button use করা হয়েছে, জেনারেল এমব্রয়ডারি করা আছে, জেনারেল এমব্রয়ডারি করা আছে, খুবই মার্জিত এমব্রয়ডারি করা আছে আলহামদুলিল্লাহ। এটারও সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত ইনশাআল্লাহ। এর পরবর্তী যে কালারটা আছে, এর পরবর্তীও কিন্তু একটু মেরুন টাইপের ওয়াইন, মেরুন টাইপের ওয়াইন, এটাও কিন্তু লাক্সারি কটন টাইপের। এইটারও কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এটা যদি সামনে থেকে দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন এইটার ফেব্রিক স্ট্রাকচারটা কতটা ফাইনেস্ট স্ট্রাকচার দেওয়া হয়েছে। আপনার গরমের জন্য কিন্তু বেস্ট। আমি এই পাঞ্জাবিগুলো দেখালাম, এইগুলো কিন্তু আশা করি অন্য কোথাও পাবেন না ইনশাআল্লাহ। যদিও পান ইনশাআল্লাহ আমাদের থেকে কমে ইনশাআল্লাহ পাবেন না, আমাদের থেকে কমে পাবেন না। এরপর লাস্ট যে কালারটা আছে আমাদের কাছে, লাস্ট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে আমাদের একটা ব্রাউনিশ টাইপের কালার। এইটার ফেব্রিকটা কতটা সফট এবং কমফোর্টেবল ফেব্রিক, যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছেন এই ফেব্রিকটার পাঞ্জাবিটা আপনারা একবার পারচেস করে দেখতে পারেন ইনশাআল্লাহ। ঢাকা সিটিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা সিটির বাইরে পাঠালে কুরিয়ার খরচ বিকাশ করতে হয়। আর আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে আরও কিছু কালেকশন আছে, আমরা অন্য একটা ব্লগে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।